বাসি কাপড়ই রান্নাঘর ধরে, এগুলো ঠিক নয়, সংসারের উপর একটা এফেক্ট পড়ে। আমি বলবো এই যে বাচ্চাদের জন্য সকালবেলা স্নান করিয়ে দেওয়া উচিত। দাঁত মাজবে, তার সাথে সাথে স্নান হয়ে যায়, গরম জলে স্নান করুক, তাতে ঠান্ডা লাগবে না। আমাদের তো লাগেনি ছোটোবেলা থেকে, আমরা সকাল সকালে স্নান করি। আটটার পরে স্নানটা গণ্য নয়, আটটার আগে স্নান করে নিতে হবে। স্নান করে অবশ্যই একটি ধূপকাঠি ধরানো উচিত এবং সূর্য প্রণাম, পূর্ব দিকে তাকিয়ে সূর্যদেবকে প্রণাম করাটা উচিত। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকর, এই মন্ত্র বলে কিন্তু প্রণাম করবে। এবং তার সাথে সাথে তার ঘরে প্রত্যেক শুক্রবার করে একটি কাচের বাটিতে গোলাপ জল আর গঙ্গার জল একসঙ্গে মেশাবে এবং তার মধ্যে গোলাপের পাপড়ি আঠাশটা দিতে হবে, দিয়ে তার পড়ার টেবিলের ঈশান কোণে রেখে দিতে হবে। পরের শুক্রবারটা চেঞ্জ করে দিতে হবে, এতে মনোসংযোগ হবে এবং মনটা বসবে পড়ার দিকে। অন্যমনস্ক পড়তে বসলে গা মোড়া দেয়, এনার্জি থাকে না। এবং অবশ্যই পড়তে বসার সময় চন্দন ধূপকাঠি যেন ধরায়।